আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি তৈরি করেছি চিড়া দিয়ে এই মজাদার রেসিপিটি। এটার আমি নাম দিয়েছি চিড়ার মিষ্টি পিঠা। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে এর থেকে বেশি মজাদার। মাত্র দুটি উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেললাম এই মজাদার রেসিপিটি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ চিড়া এবং হাফ কাপ ময়দা এবং একটি ডিম। ময়দার পরিবর্তে আপনারা আটাও ইউজ করতে পারেন। এখানে অবশ্যই চিড়ার পরিমাণটা বেশি নিতে হবে। এবার সব কিছু আমি একত্রে একটু একটু করে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা অবশ্যই চিড়ার থেকে একটু কম দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিড়া। চিড়াটা একেবারেই পরিষ্কার আছে। সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম এবং দিয়ে দিব সামান্য এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দেওয়ার ফলে ডিমের কাঁচা গন্ধটা আর থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ। এই পর্যায়ে সব কিছুকে একত্রে মিক্স করে নিতে হবে এবং অবশ্যই এটাকে হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে ভালো করে ডোটা বানাতে হবে ঠিক এভাবে। এখানে কোনো পানি আমি ইউজ করিনি, চিনি থেকেই পানি উঠবে এবং পারফেক্ট একটা ডো তৈরি হবে। দেখতেই পারছেন দর্শক, খুব সুন্দর একটি ডো হয়েছে। এই পর্যায়ে হাতের মধ্যে একটু তেল মেখে নিতে হবে। আমি মেখে নিয়েছি। এবার আমি ডোটা থেকে একটু একটু করে নিয়ে বিভিন্ন শেপ তৈরি করে নিব। আমি এখানে গোল গোল করে শেপ তৈরি করে নিব, আপনারা যে কোনো শেপ বানিয়ে নিতে পারেন। দেখতেই পারছেন আমি সুন্দর করে একটা শেপ করে নিয়েছি। সবগুলো আমি একত্রে বানিয়ে নিয়েছি। এখানে আপনারা বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের বানাতে পারেন। তো আমার কাছে বেশি টাইম ছিল না, এর জন্য আমি গোল গোল করেই বানিয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব তেল। তেল আমি বেশি একটা পরিমাণে নেইনি, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু তেল নিয়েছি। জাস্ট এতটুকু আমি তেলের মধ্যে আমি এটাকে ভেজে নিব। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবগুলো দিব, কারণ যদি তেলটাকে বেশি গরম করে ফেলি তখন ভিতরে কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন দর্শক, এটাকে সুন্দর করে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। একটু পরপর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে একটু নরম মনে হলেও আস্তে আস্তে কিন্তু এটা একটু শক্ত হয়ে যায়, মচমচে হয়ে যায়। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোতে খুব সুন্দর কালার চলে আসা শুরু করেছে। এবার আমি সুন্দর করে সবগুলো পিঠাতে এরকম সেম কালারটা নিয়ে আসব।
এই পর্যায়ে কিন্তু পিঠা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এলাচের গুঁড়া দেওয়ার ফলে খুব সুন্দর একটি সুঘ্রাণ পাবেন আপনারা এখানে। এর ফ্লেভার পুরো ঘরে ছড়িয়ে গিয়েছে, আপনারা বিশ্বাস করবেন না যদি এটা একবার না বানিয়ে খান। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অনেক লোভনীয় হয়েছে। যারা আমার মতো মিষ্টি লাভার তারা অবশ্যই এটাকে একবার না একবার হলেও ট্রাই করবেন। বাসায় যদি কিছু না থাকে, শুধুমাত্র একটি মাত্র চিড়া আর ডিম দিয়ে আপনি সুন্দর একটা রেসিপি তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার পিঠাগুলো একেবারেই রেডি। এবার আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে তুলে নিব। পিঠাটি দেখতেই অনেক সুন্দর হয়েছে, এটা খেতে আরও বেশি মজা হয়েছে। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমি নিয়ে নিয়েছি। এবার একত্রে সবগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন দর্শক, চিনিটা গলে একটি সুন্দর গ্লেসি ভাব চলে এসেছে পিঠার মধ্যে। আপনারা যদি বাসায় ট্রাই না করেন কখনো এটা বিশ্বাস করতে পারবেন না এটা কতটা লোভনীয় হয়েছে খেতে। খেতে খুবই সুস্বাদু হয়েছে দর্শক, আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন দর্শক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।